হ্যালো এভরিওয়ান, ছেলেদের খুব বড় একটা প্রবলেম হচ্ছে, বিয়ে করার আগে অনেক টেনশন থাকে ছেলেদের যে আমরা আমাদের বউকে ঠিক মতন সবকিছু করতে পারবো তো, আমরা সেই ছোটবেলা থেকে হ্যান্ড প্লে করছি, এখন আমাদের পার্টসটা কি ঠিকঠাক মতো আমাদেরকে সাথ দেবে, আমাদের কি স্ট্যামিনা ঠিক আছে, আমাদের কোথাও গিয়ে টাইমিং এর ইস্যু আসবে না তো, তাড়াতাড়ি বেরিয়ে যাওয়ার সমস্যা আসবে না তো। আমি কিন্তু অনেক কনফিউশনে আছি, যদি আমার বউকে ঠিকঠাক মতো করতে না পারি আমি কোন ডাক্তার দেখাবো, কার কাছে একটু জানবো, আমি কি করে নিজেকে একটু ভালোভাবে রেডি করব। যদি বউকে খুশি না করতে পারি, যদি বউকে টাইম না দিতে পারি, তাহলে কি হবে, আমাকে তো লজ্জায় পড়তে হবে, কোন ডাক্তার দেখাবো, কোন মেডিসিন খাবো, এরকম কনফিউশন কিন্তু অনেক ছেলেদের আছে। তো আজকে আমি পুরো কনফিউশন দূর করতে চলেছি তোমাদের একদম আসানভাবে, একদম ঘরোয়া পদ্ধতিতে। কোনো ডাক্তার দেখাতে হবে না, কোনো মেডিসিন খেতে হবে না, শুধুমাত্র আজকের ভিডিওটা ফুল ওয়াচ করো আর আমি যা যা বলছি সেগুলো ট্রাই করো। তো হ্যালো এভরিওয়ান, আমি Sudha Sarkar, আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আমার চ্যানেলে এরকম হেলথ রিলেটেড ইনফরমেশন ভিডিও অনেক আসে পুরোপুরিভাবে ইউটিউবের গাইডলাইন মেনে, তাই আমার চ্যানেলে যদি কেউ নতুন থেকে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটাকে একটু লাইক করে দিও। জানি ভিডিওটা তোমরা দেখতে চলেছো, তাও বলছি ভিডিওটাকে ফুল ওয়াচ করো, অনেক ইনফরমেশন আছে ভিডিওর মধ্যে। তো চলো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি ঘরোয়া পদ্ধতিতে এমন কিছু বলবো যেটাতে তোমরা এক মাস যদি এইভাবে চলো তোমাদের স্ট্যামিনা অবভিয়াসলি বাড়বে, তোমরা বিয়ে করতে একটু ভয় পাবে না, তোমাদের কনফিডেন্স লেভেলও বেড়ে যাবে। তো ঘরে বসে কি করে নিজেদের স্ট্যামিনাকে বাড়াবে, সবার প্রথমে বলি, তোমরা যে এই যে জিনিসটা ভাবছো যে আমরা হ্যান্ড প্র্যাকটিস করে ফেলেছি, আমাদের এত ক্ষতি হয়ে গেছে, আমরা এখন কি করব, আমরা আমার মিসেসকে খুশি করতে পারবো কি না, নতুন বিয়ে হচ্ছে, বউ আমার উপরে রাগ তো হবে না, তো সেটা আগে তোমাদের মাথা থেকে সরিয়ে দাও। কেন, যদি টেনশন থাকে তাহলে কিন্তু সবকিছু গড়বড় হয়ে যাবে, ভালোভাবে একদম অ্যাক্টিভিটি করতে পারবে না। তাই টেনশনটাকে আগে সরিয়ে দাও। তারপরে আসি কিভাবে এক মাসে নিজেদের যে হারিয়ে যাওয়া স্ট্যামিনা আছে সেটা আবার রিটার্ন নিয়ে আসবে। সবার ফার্স্ট কি করবে, হ্যান্ড প্র্যাকটিস যেটা করছিলে সেটাকে টোটালি বন্ধ করে দাও। তারপরে কি করবে, তার সাথে সাথে কিছু ফ্রুটস তোমরা রেগুলার খাবারের সাথে নাও আর কিছু এক্সারসাইজ তোমরা রেগুলার করতে চালু করো, যাতে তোমাদের স্ট্যামিনা আবার ফিরে আসে। তো আমি তোমাদের বলছি কোনো মেডিসিন খেতে হবে না, কোনো ডক্টর দেখাতে হবে না। যদি তুমি মনে করো কি তোমার পার্টসটা হ্যান্ড প্লে করার ফলে একদম ড্যামেজ হয়ে গেছে, তাহলে এক মাস নিজেদের লাইফস্টাইলকে চেঞ্জ করো, কিছু কিছু খাবারের দিকে ধ্যান দাও, দেখবে তোমরা এক মাসে নিজেদের হারিয়ে যাওয়া স্ট্যামিনা আবার ফিরে পেয়েছো, তোমাদের যে ড্যামেজটা হয়েছে সেটা আবার রিপেয়ার হয়ে গেছে। ফার্স্ট কি করবে, টেনশন দূর করবে। তারপরে সেকেন্ড কি করবে? হ্যান্ড প্লে টোটালি বন্ধ করবে। থার্ড কি করবে? তোমাদের যে নিচের এরিয়া আছে সেখানে ব্লাড ফ্লো বাড়ানোর জন্য ওয়াটারি ফ্রুটস খাওয়া চালু করে দেবে, যেমন ওয়াটারমেলন, বিটরুট জুস। আর তার সাথে কি নেবে? Any type of berries. তো এই বিটরুট আর ওয়াটারমেলনের জুসের মধ্যে কি থাকে? ভিটামিন সি থাকে, ভিটামিন এ থাকে, আর থাকে B6। Same জিনিস এনি টাইপ অফ ব্যারিসের মধ্যেও থাকে। এছাড়া ওয়াটারমেলন অ্যান্ড বিটরুটের মধ্যে থাকে প্রচুর পরিমাণে আয়রন, অ্যান্টিঅক্সিডেন্ট আর থাকে পটাশিয়াম। তাই এই জুস তোমাদের হার্ট হেলথকেও ভালো করবে। যদি তোমাদের হার্ট ভালো থাকে, হার্টে ব্লাড ফ্লো ঠিকঠাক হয়, তাহলে তোমাদের যে নিচের জায়গাটা আছে সেখানেও কিন্তু ব্লাড ফ্লো ভালো হবে। আর হার্ট ভালো থাকলে সব ভালো থাকবে। এই জুস ছাড়াও তোমরা রেগুলার তোমাদের খাবারের মধ্যে কি নেবে? ড্রাই ফ্রুটস, যেমন বাদাম, আখরোট আর তার সাথে সাথে আঞ্জির নেবে। হ্যাঁ, তোমরা কিন্তু খেজুর নিতে ভুলবে না, রোজ দুটো করে খেজুর খাবে। খেজুর কি করে খাবে? এমনিও খেতে পারো, না হলে এক গ্লাস দুধের মধ্যে একটু সামান্য কেসার দিয়ে দুটো খেজুর দিয়ে মিল্কশেক বানিয়ে তোমরা কিন্তু ইনটেক করতে পারো। আর এটা কখন করবে? রোজ সকালবেলা 20 মিনিটস করে মর্নিং ওয়াক করে তারপরে এসে ওই মিল্কশেকটা নেবে। মর্নিং ওয়াক করলে তাতে তোমাদের ভিটামিন ডিও পেয়ে গেলে, আর ঘরে এসে যেই শেকটা খেলে সেটাতে তোমরা অনেক কিছু পেয়ে গেলে। তাহলে তোমাদের স্ট্যামিনা বাড়ানো কেউ আটকাতে পারবে না। এর সাথে সাথে কি করবে? তোমাদের যে হ্যান্ড প্লের ফলে যে ড্যামেজটা হয়েছে, তোমাদের পার্টসের যে ড্যামেজ হয়েছে, তোমাদের যে নিচের পোর্শনের ড্যামেজ হয়েছে, তার জন্য 40 মিনিট এক্সারসাইজ করবে। কি এক্সারসাইজ করবে? লোয়ার পোর্শনের এক্সারসাইজ, সিট আপ করবে, লেগ রেস করবে, ব্রিজিং এক্সারসাইজ করবে, পুশ আপ দেবে। আর কি করবে? Any types of pelvic floor exercise করবে। এই পেলভিক ফ্লোর এক্সারসাইজ, এই লোয়ার পোর্শনের এক্সারসাইজ তোমাদের যে প্যানাইল এরিয়া আছে সেটাকে স্ট্রং করতে সাহায্য করবে। তো আর তোমাদের যে ড্যামেজ হয়ে গেছে পার্টসে সেটা কিন্তু রিপেয়ার করবে। তাই দেরি না করে বিয়ের আগে আগে নিজেদের হেলথকে ভালো রাখো, নিজেদের স্ট্যামিনাকে বাড়িয়ে তোলো, আর সাথে সাথে একদম টেনশন ফ্রি হয়ে যাও। তো এটা করতে থাকো, দেখবে তোমাদের স্ট্যামিনা কোথা থেকে কোথায় চলে গেছে, আর তোমাদের যেই কনফিউশনটা আছে সেটাও দূর হয়ে গেছে, আর তোমাদের কনফিডেন্স লেভেল দুগুনা বেড়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের যদি হেল্পফুল মনে হয় তাহলে একটু লাইক করে দিও, আর আমার ভিডিওটাকে একটু শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের কাছে যাদের নতুন বিয়ে হবে। তো চলো টাটা, বাই বাই, আবার দেখা এরকম একটা নতুন ইনফরমেশন নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক হ্যাপি থাকো।